চব্বিশ, দশ মাস বয়স।
দু হাজার চব্বিশ, দশ মাসের গাড়ি। দাদা একটু স্টার্ট করা যাবে গাড়িটা?
কত চলাও দেখি তো,
আচ্ছা কত চলা একটু ক্যামেরাম্যানগুলো একটু এসে দেখার জন্য। চার হাজার একশো ছেচল্লিশ কিলোমিটার, একদম সুন্দর গাড়ি। আর screen touch, combo brake system I think যত সম্ভব, হ্যাঁ কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে রয়েছে। দাদা এই গাড়ি মাইলেজ কত দেবে?
যত কম দিক ছাড় দেবে।
সবথেকে কম ষাট।
ষাট, এক লাখ পঞ্চান্ন।
দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
অনলাইন বুক করবে দেড় লক্ষ করবে।
অনলাইনে বুক করবে, চলো দেড় লাখ দেড় লাখ টাকা, চলো অনলাইন বুক করবে। এই দেখুন রোবোটিক হেডলাইটের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই দেখুন ব্র্যান্ড নিউ টায়ার, টায়ার এখনো জাল কাটে।
সাত মাস বয়স, গুনে সাত থেকে আট মাস, সাত মাস কি আট মাস হবে।
সাত মাস বয়স, সাত থেকে আট মাসের বলো বয়স, চব্বিশে গাড়ি,
হ্যাঁ, দাম তো পঁয়ষট্টি রেখেছি, কত দেবে? ষাট দিক,
ফিফটি এইট করে দিই নাকি আরো কম?
সরাসরি পঞ্চান্ন করে দাও।
চলো। Hello friends, welcome to my channel, welcome to Naskar automobile. Finally after fifteen days, পনেরো দিন পরে আজকের আগস্টের এক তারিখ, আর সামনে আসছে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে কিন্তু নস্কর অটোমোবাইলের অফার আজ থেকে চালু হয়ে গেছে। আজকের প্রচুর প্রচুর গাড়ি কালেকশন দেখাবো, যেমন যেমন এখানে রয়েছে S P one twenty five C C গাড়ি, এখানে আরও একটা S P one twenty five C C গাড়ি, এখানে রয়েছে N S one twenty five, minimum ষাট মাইলেজ পাবেন আপনারা। এখানে রয়েছে পালসার, এখানে রয়েছে প্লাটিনা সত্তর মাইলেজের গাড়ি, এখানে পেয়ে যাবেন পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, এখানে পেয়ে যাবেন এন ওয়ান সিক্সটি, পরপর দুটো, এটা কিন্তু ইউজি মডেল মানে টপ মডেলের সঙ্গে। এখানে পেয়ে যাচ্ছে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, এখানে একটা জনপ্রিয় R one five version four quick শিফটারের সঙ্গে পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখানে রয়েছে আরও একটা Apache R T R two V. আজকের প্রত্যেকটা গাড়ি আপনারা ইএমআই ফ্যাসিলিটিতে কিনতে পারবেন, চাইলে আপনারা কিস্তির মাধ্যমে গাড়িগুলো অনেক সহজ পদ্ধতিতে অনেক কম ডাউন পেমেন্টে এই সুন্দর সুন্দর গাড়িগুলো আপনারা কিনতে পারবেন। গাড়ির প্রত্যেকটা আউটলুক তো আপনারা কম বেশি দেখে নিয়েছেন। এবার চলুন গাড়িগুলো ডিটেলস কী রয়েছে সব কিছু আমি আমাদের ভিডিওর মাধ্যমে দেখাই। গাড়ি কিনলে ইনস্ট্যান্ট কিছু ডিসকাউন্ট আপনাদের জন্য সবসময়ের জন্য থাকছে। তো পনেরোই আগস্ট মানে স্বাধীনতা দিবসের কিছু উপহার, কিছু গিফট অবশ্যই প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকবে। তো না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখবেন। আচ্ছা, ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিও সবার আগে আপনি দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন আমাদের নস্কর অটোমোবাইলের যে ওনার রয়েছে তাদেরকে আমরা ইন ক্যামেরাতে একটু welcome জানাবো। দাদা একটু আসুন, কেমন আছে বলো দেখি।
খুব ভালো আছে,
প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গেছে, এত কম ভিডিও করলে কি করে হবে দাদা?
মনে করে দিন। মানে
ভিউয়ার্সরা অপেক্ষা করছে, ভিডিও করার আগে গাড়ি বিক্রি হয়ে যাচ্ছে।
গাড়ি তো আর ভিডিও করার আগে গাড়ি সব বিক্রি যায়, ভিডিও করার আগে গাড়ি বিক্রি যাচ্ছে। আজকে তো তিন চারটে গাড়ি বেরিয়ে গেল।
শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য দাদা এরকম সেল হচ্ছে, এরকমই হোক। তো সামনে আসছে দাদা পনেরোই আগস্ট, বিশেষ কিছু ছাড় থাকবে তো নাকি?
হ্যাঁ, ছাড় থাকবে।
আমি কিন্তু বাই চান্স ইন্টারতে বলে দিয়েছি যে কিছু গিফটের বিষয় রয়েছে আর
গিফট না পেলেও তো গাড়ি প্রত্যেক গাড়ি দু হাজার পাঁচশো টাকার গিফট নেবে, আর তোমার দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, দামের ডিসকাউন্ট হয়ে যাবে।
দামের উপর ডিসকাউন্ট হবে নাকি? আচ্ছা অ্যাড্রেসটা একটু মেনশন করে দাও, কীভাবে আসতে হবে।
যারা বাইরে থেকে আসবে, বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদ, সব শিয়ালদা হয়ে আসতে হবে।
হুম হুম হুম
শিয়ালদাতে লক্ষ্মী নামখানা দুটোই ট্রেন চলে।
ওকে,
যে জয়নগরের মহাবিখ্যাত জয়নগর লাগবে, জয়নগর থেকে জামতলা বাজার, একদম দোকানের সামনে লাগিয়ে দেবে।
বাহ বাহ বাহ। আচ্ছা, সপ্তাহে কদিন খোলা রাখছো? কদিন?
প্রত্যেকদিন খোলা থাকে, সপ্তাহে সাত দিন সাত দিন খোলা।
আচ্ছা, ইএমআই কিস্তি হয় কিন্তু আমি বলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আর কত কি ডাউন পেমেন্ট অ্যাপ্রক্স করতে হচ্ছে, কত পার্সেন্ট?
ফোরটি পার্সেন্ট করলে হয়ে যাবে।
ফর্টি পার্সেন্ট করলে হয়ে যাবে। বাহ বাহ বাহ। আপনারা চাইলে গাড়ি কিন্তু এক্সচেঞ্জেরও ব্যবস্থা আছে। দাদার কাছে আসলে আপনার নিজের পার্সোনাল পুরোনো গাড়িটা দিয়ে এই দেখুন নতুনের মতো গাড়ি পুরোনো দামে আপনারা নিয়ে যান। তো চলুন ভিডিও শুরু করি নাকি? তো প্রথম দেখাবো Apache R T R one sixty. Cameraman বলবো ওভারঅল সুন্দর করে দেখিয়ে দাও দাদা, এদিকে এসে, হ্যাঁ সুন্দর করে দেখিয়ে দাও। একদম ব্র্যান্ড নিউ গাড়ি, ডবল না সিঙ্গেল ডিস?
ডবল ডিস এবিএস আছে।
বাহ, ডবল ডিস, স্পোর্টস রেড এবং সামনে এবিএস এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা বলুন বয়স কি আছে?
উনিশে ডিসেম্বর, মানে দু হাজার কুড়ি বলতে পারো।
দু হাজার উনিশের ডিসেম্বরের গাড়ি। আর দাম কি দেবো?
দাম রেখেছিলাম পঁয়ষট্টি হাজার, আজকে ষাট হাজার করে দাও, সরাসরি ষাট হাজার করে দাও।
আর কত দিতে হবে? কত? ষাট করে দেবো? পঁয়ষট্টির গাড়ি ষাট, দু হাজার উনিশের এন্ডের B S four, I think B S four, B S ফোরের ডবল ডিস সিঙ্গেল এবিএস গাড়ি।
BS করে বিএস করে
আপনি হাতে করে পঁচিশ হাজার টাকা নিয়ে আসুন, এই গাড়ি কিন্তু আপনারা ইএমআই ব্যবস্থা পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট দেখবো এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ। আজকের এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ পরপর দুটো দেখাবো। এটা রয়েছে নেভি ব্লু, ক্যামেরাম্যানকে বলো সুন্দর করে একটু দেখিয়ে দাও। Combo brake system I think যত সম্ভব, হ্যাঁ কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে রয়েছে। দাদা এই গাড়ি মাইলেজ কত দেবে?
যত কম দিক ছাড় দেবে ষাট।
সবথেকে কম ষাট। দাম কি দেবো?
দাম তো সত্তর হাজার হয়েছিল, কত দেবে?
কিন্তু অত দিলে হবে না তো দাদা, চৌষট্টি, বাষট্টি,
পঁয়ষট্টি, বাষট্টি করে দাও। আচ্ছা, অনলাইন বুক করলে ষাট হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা অনলাইনে বুক করবেন, ষাট হাজার টাকা। মানে আমি যে দামটা মানে ভেবে রেখে দিয়েছি তার থেকেও কম দাদা আপনাদেরকে দিচ্ছে।
বাইশে গাড়ি কেউ ষাট হাজার টাকা দেবে না।
বাইশের গাড়ি ষাট হাজার টাকা, কোনো জায়গায় পাবেন না। যান সিক্সটি এইট সেভেন্টি টু এখন আপনার আপনাদের মার্কেটে চলছে, জাস্ট সিক্সটি থাউজেন্ড। আচ্ছা, নেক্সট আরও একটা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ।
চব্বিশের গাড়ি,
আচ্ছা, কত গাড়ি?
দু হাজার চব্বিশ, দশ মাস বয়স।
দু হাজার চব্বিশ, দশ মাসের গাড়ি। দাদা একটু স্টার্ট করা যাবে গাড়িটা?
কত চলাও দেখি তো,
আচ্ছা, কত চলা একটু ক্যামেরাম্যান বলবো একটু এসে দেখার জন্য। চার হাজার একশো ছেচল্লিশ কিলোমিটার, একদম সুন্দর গাড়ি। আর স্ক্রিন টাচ, একদম চাবুক গাড়ি। দাদা বলুন বয়স কি আছে বললেন? তেইশ না দশ মাসের গাড়ি, চব্বিশের গাড়ি, দশ মাসের গাড়ি।
দশ মাস।
আর দাম কি দেবো?
দাম রেখেছিলাম পঁচাশি হাজার, সরাসরি আশি হাজার করে দেবো।
তাও দিতে হচ্ছে না তো, সেভেন্টি নাইন থাউজেন্ড আমার রিকোয়েস্টে। চলো দাদা, সেভেন্টি নাইন থাউজেন্ড অনলাইন বুকিংয়ে।
অনলাইন বুক করলে আর এক হাজার টাকা ডিসকাউন্ট।
চলো অনলাইন বুক করবো সেভেন্টি নাইন থাউজেন্ড। এইরকম S P one twenty just ten month old. এটা কিন্তু এই মডেলটা কিন্তু এখন আর আপনারা পাবেন না, মার্কেটে কিন্তু ব্র্যান্ড হয়ে গেছে। তো ই টোয়েন্টি ভেরিয়েন্ট আরও একটা এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা কিন্তু দেখিন এখানে ক্যামেরাম্যানকে একটু দেখিয়ে দাও। এটা কিন্তু ফুল ডিজিটাল ইউজি মডেল যেটাকে বলা হয়, যেটা বলা হয় এনএস এর টপ মডেল। এই দেখুন রোবোটিক হেডলাইটের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই দেখুন ব্র্যান্ড নিউ টায়ার, টায়ার এখনো জাল কাটে, সাত মাস বয়স,
সাত মাস বয়স, গুনে সাত থেকে আট মাস, সাত মাস কি আট মাস হবে।
সাত থেকে আট মাসের পুরনো Pulsar N S one twenty five. দাম কত দেবো দাদা?
কত দেবে? নব্বই দাও
নব্বই, চুরাশি,
নাকি পঁচাশি দেবো?
আর দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, বিরাশি হাজার করে দাও, বিরাশি হাজার সরাসরি অনলাইন বুক করবে, বিরাশি হাজার টাকা।
কি বলছো দাদা? সাত মাসের পুরোনো গাড়ি বিরাশি হাজার টাকায় আপনি হাতে করে নিয়ে আসুন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। এই গাড়ি ইএমআই দাদা দিতে বাধ্য। ডেলিভারি ব্যবস্থা রয়েছে তো?
না, ডেলিভারি ব্যবস্থা নেই,
ডেলিভারি ব্যবস্থা নেই, আপনারা আসুন, তাও দাদা কম বেশি আপনাদেরকে ম্যানেজ করে দেবে। দাদা নেক্সট দেখবো R one five, R one five version four, R one five version four, দুর্দান্ত একটা গাড়ি, কুইক শিফটারের সঙ্গে রয়েছে। একটু ওপর থেকে ট্যাঙ্কটা একটু দেখিয়ে দাও।
কারণ সবে এসেছে গাড়ি, সার্ভিস হয় না।
সবে এসছে, ধুলো ময়লা হয়ে আছে, সার্ভিসিং করে তবে কিন্তু আপনাদেরকে হ্যান্ড ওভার হবে। দাদা বলো বয়স কি আছে?
দু হাজার চব্বিশের গাড়ি, ওই কত হবে দশ এগারো মাস হয়, ধরো এক বছর হবে, চব্বিশের গাড়ি।
চব্বিশের গাড়ি, দশ থেকে এগারো মাসের গাড়ি। দা এক সত্তর, এক সত্তর
কত দেবে? সত্তর হাজার, এক সত্তর, না তো এক ষাট করে দেবো,
নাকি একটু কমবে?
পঞ্চান্ন করে দাও সরাসরি, এক লাখ পঞ্চান্ন।
চলো এক পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়
অনলাইন বুক করবে দেড় লক্ষ করে দেবো।
অনলাইনে বুক করবে। চলো দেড় লাখ দেড় লাখ টাকায়, চলো অনলাইন বুক করবে দেড় লাখ টাকায়, দু হাজার চব্বিশের মডেল, হাতে কোনো এগারো থেকে বারো মাসের পুরোনো গাড়ি।
চব্বিশে মডেল,
আচ্ছা next Pulsar one twenty five, flat সিটের সঙ্গে রয়েছে, আর ডিস তো কিছু বলার নেই। দাদা বলুন ডিটেলস বলুন।
তেইশে ডিসেম্বর, মানে চব্বিশের কাছের গাড়ি বলতে পারো,
দু হাজার, তবে কিন্তু আজকে দাদা যতগুলো গাড়ি দেখছি বেশিরভাগ গাড়ি কিন্তু একদম লেটেস্ট মডেলের গাড়ি।
তেইশে ডিসেম্বরের গাড়ি,
আচ্ছা
দুদিন না চার দিন কম চব্বিশের গাড়ি। কত দেবে?
ওকে,
সত্তর হাজার, ষাট হাজার, কত দেবে?
না না
সত্তর থেকে একবার ডাইরেক্ট ষাট করলাম, হবে না?
দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলে
দশ হাজার, আর দু হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
চলো ফিফটি এইট থাউজেন্ড। আটটা নয় হাজার টাকা। টেস্ট ড্রাইভ কি এখানে কাস্টমাররা পাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
টেস্ট ড্রাইভে আপনারা পেয়ে যাবেন, অসুবিধা হবে না আপনার। ফিফটি এইট থাউজেন্ড করে দিলাম দাদা। চলো নেক্সট প্লাটিনা। দাদা কত মাইলেজ দেবে?
পার্টি না, চব্বিশের গাড়ি, সাত মাস বয়স, মাস কত?
মাইলেজ কত দেবে? আমার কাস্টমারের মাইলেজ দরকার।
সত্তর পঁচাত্তর তো দেবেই, সত্তর হয়ে গেল
সত্তর মাইলেজ দেবে? কি বলছো, প্লাটিনা সত্তর মাইলেজ? ও মাই গড, সত্তর মাইলেজ।
সত্তর।
দাদা বলো বয়স চব্বিশে গাড়ি,
হ্যাঁ দাম তো পঁয়ষট্টি রেখেছি, কত দেবে? ষাট দিক,
ফিফটি এইট করে দিই নাকি আরো কমবে?
সরাসরি পঞ্চান্ন করে দাও।
চলো পঞ্চান্ন হাজার টাকা করে দিলাম, যা পঞ্চান্ন হাজার টাকা, কুড়ি হাজার টাকা নিয়ে আসো, ইএমআই করে দেবো পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা নেক্সট আরো একটা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ। দাদা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, দাদা বলো বয়স বলো, কতদিনের গাড়ি? পালসার দু হাজার বাইশের ডিসেম্বর মাসের গাড়ি, সুন্দর গাড়ি একদম, বাইশের ডিসেম্বরের গাড়ি একদম বলতে পারো তেইশের গাড়ি।
বাইশে ডিসেম্বর, হুম, ইনকার ফাটা, হ্যাঁ একদম গাড়ি খুব ডিমান্ড ভালো, খুব খুব।
আচ্ছা দাম কি দেবো বলো?
কত দেবে? ষাটে করে দাও, পঞ্চান্ন করে দাও, তা সরাসরি পঞ্চাশে করে দাও।
না না
যাও,
চলো পঞ্চাশ হাজার টাকা। যত কথা বলবো তত নস্কর অটোমোবাইলে ফিফটি থাউজেন্ড।
কেউ দেবে না পঞ্চাশ হাজার টাকা, কেউ দিতে পারবে না। বাইশে ডিসেম্বর মানে তেইশের গাড়ি এটা, তেইশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, সরাসরি পঞ্চাশ।
চলো তেইশের গাড়ি, বাইশে ডিসেম্বরের গাড়ি তেইশ আমরা বলতে বল একদম ফিফটি থাউজেন্ড।
বাইশে ডিসেম্বর মানে তেইশ বলতে পারবে।
আচ্ছা নতুন দেখবো এন ওয়ান সিক্সটি ইউজি মডেলের সঙ্গে, এই দেখুন ইউএসজি আপসাইড ডাউন সাসপেন্সারের সঙ্গে, ওয়াও দারুণ একটা ব্যাপার। নিউ স্টিকার। দাদা ই টোয়েন্টি থ্রি কতদিনের গাড়ি?
পাঁচ ছ মাস,
ছ মাসের গাড়ি, দাম কত করে দেবো?
বা এক লক্ষ চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ করে দাও।
না না, হ্যাঁ তিরিশ ঠিক আছে।
আচ্ছা, অনলাইন বুক করলে আঠাশ হাজার টাকা।
চলো অনলাইন বুক করবে এক লক্ষ আঠাশ হাজার টাকা, যা সিক্স মান্থ ওল্ড, ছ মাসের পুরোনো পালসার এন ওয়ান সিক্সটি। এখন মার্কেটে কিনতে গেলে প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকার মতো দাম রয়েছে।
আর একটা আছে ওয়ান এন একশো ষাট,
নেক্সট আরও একটা U twenty variant N one sixty, বয়স কি আছে দাদা বলো?
তেইশে ডিসেম্বর।
ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে তেইশ চব্বিশ বলতে পারবেন, তেইশে ডিসেম্বর মানে চব্বিশই তো হিসাব।
এটাও চব্বিশ বলতে পারে, এটাও চব্বিশ বলতে পারে। চব্বিশের গাড়ি, এক ওই দশ দিন কম চব্বিশ।
দাম কত করে দেবো?
কত দেবে? এক লক্ষ,
এক লক্ষ কুড়ি পঁচিশ, শুধু এক লক্ষ, তাহলে নাইনটি নাইন করে দাও,
এক শুধু এক লক্ষ। হ্যাঁ, আজকের অনলাইনকে বুক করলে এটা অফারের গাড়ি, শুধু নব্বই হাজার দেবো। চব্বিশের গাড়ি নব্বই হাজার টাকা, তেইশে ডিসেম্বর, চব্বিশের কাছে
শুধু নব্বই। ভিডিও ভিডিও আপলোড হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে যারা এই গাড়িটা বুক করবেন মাত্র নব্বই হাজার টাকায় দু হাজার বাইশের ডিসেম্বরের গাড়ি,
নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা পাবে। না, বাইশ তেইশে ডিসেম্বর মানে চব্বিশ বলতে পারো।
তেইশে ডিসেম্বরের গাড়ি, চব্বিশ আপনারা বলতেই পারবেন, হাতে গোনা পনেরো থেকে চোদ্দ মাসের গাড়ি, গাড়িটার দাম মাত্র নব্বই হাজার টাকায়, চ্যালেঞ্জিং প্রাইস। নেক্সট দেখবো আরো একটা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, দাদা বলো
দাও ষাটে করে দাও, বয়স ওই বাইশ হবে,
বয়স কি আছে? মানে যা গাড়ি আজকে দেখবো সব লেটেস্ট মডেলের গাড়ি, কত করে দেবো?
সব বাইশ। পঞ্চান্ন করে দাও সরাসরি, নাকি পঞ্চাশ থাক, ওটা পঞ্চাশ দিচ্ছি, এটাও পঞ্চাশ দিচ্ছি, এটা পঞ্চাশ
চলো চলো পঞ্চাশ পঞ্চাশ। পনেরোই আগস্টের স্বাধীনতা উপলক্ষে নস্কর অটোমোবাইল আপনাদেরকে যতগুলো যা গিফট দেওয়ার, এই দামের উপরে ডিসকাউন্ট, এই পাঁচশো টাকা হেলমেট আর দুশো টাকা তেল মেরে বলবে না বুক ফুলে যে আমি তেল দিয়েছি আমি হেলমেট দিয়েছি, তাই তো নাকি দাদা?
একদম।
দামের উপরে এমন ডিসকাউন্ট হবে, কিছু কিছু গাড়ির উপর দশ হাজার পনেরো হাজার টাকা করে কিন্তু ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছে আমাদের নস্কর অটোমোবাইল। আচ্ছা কিছু আর কি কি স্টকে গাড়ি আছে একটু বলে দাও না দেখি।
স্টকের গাড়ি আছে, ওই এমটি আছে, F Z version ফোর আছে, version four F Z version four আছে, আর এম ফাইভ ভার্সন ফোর আছে, একটু সবই আছে তো।
MT আছে, Z version four আছে,
গাড়ি ধোয়া মাছ হয় না, কাজ আছে না, তোলা হয়, পেয়ে যাবে।
কাস্টমার যা বলবে সেটাই মোটামুটি ব্যবস্থা করে দিতে পারবে, তাই তো? আচ্ছা ইএমআই করতে গেলে কি কি পেপার সাবমিট করতে হবে একটু বলো।
ওই তো Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের পাসবই, বাড়ি ইলেকট্রিক বিল, এক কপি ফটো।
হুম আচ্ছা ব্যাস,
আর যে গাড়ি পেছনে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, যে যেরকম গাড়ি তার উপর ডাউন পেমেন্ট।
মানে বুঝতে পারছেন, শুধুমাত্র আপনাদের আসার এবং ভিজিটের অপেক্ষায় নস্কর অটোমোবাইল কিন্তু এটা একদিনের দোকান নয়, আজ থেকে প্রায় দাদা কতদিন হচ্ছে আমাদের দোকানের বয়স?
সাত বছর
সাত বছরের প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখান থেকে আপনারা গাড়ি নাম ট্রান্সফার থেকে অথরাইজ পেপার থেকে শুরু করে কি লাগবে প্রত্যেকটা জিনিস কিন্তু নস্কর অটোমোবাইল আপনাদেরকে প্রোভাইড করবে। আচ্ছা কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চায়, আপনি চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন, আপনারা আসুন ভিজিট করুন।
সব ব্যবস্থা আছে। এক্সচেঞ্জ করতে পারে, কেউ বললো আমি এক্সচেঞ্জ করবো না, বিক্রি করে চলে যাবো, সেটাও নিয়ে নেবো, কোনো চাপ নেই,
বাহ বাহ বাহ, দারুণ একটা বিষয়। দাদা নিজের পার্সোনাল সার্ভিস সেন্টার রয়েছে, গাড়ি কোনো টুরিস্ট গাড়ি যদি কাজ থাকে আপনার মতো আপনি মনের মতো করে গাড়ি সাজিয়ে কিন্তু নস্কর অটোমোবাইল গাড়ি আপনাদেরকে ছাড়ে।
সব কমপ্লিট করে দেবো।
তো চলুন দাদা আজকে ভিডিও তাহলে এখানে শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরও একবার বলছি, ভিডিওটা যারা পুরোপুরি দেখেছেন চ্যানেলটা ফলো করে রাখুন, যদি যারা ফেসবুক থেকে দেখছেন আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। ধন্যবাদ।